কি ওকে ডান, ওকে।
জি বস।
তো আপনার হচ্ছে আজকে বিশ দশ পঁচিশ তারিখে Razib Khan electronics and furniture থেকে একটা ফ্রিজ নিচ্ছেন মোহাম্মদ রাব্বি হোসেন।
জি।
সে থাকে আরিফ নেতার বাসায় তৃতীয় তলায়, আরিফ ভাইয়ের বাসায় আর কি।
আমাদের আরিফ ভাইয়ের বাসায়। হুম
তো চাকরি করে গড়গড়া মাস্টার বাড়ি। আর হচ্ছে সে কনকা ফ্রিজ নিচ্ছে এক পিস ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
হুম
সে তার বাকি টাকা আগামী আট মাসের ভিতর সম্পূর্ণ পরিশোধ করিবে।
হুম
সে প্রতি মাসে আট তারিখে কিস্তি দিবে।
হুম
টাকার পরিমাণ ছয় হাজার পাঁচশো।
হুম
প্রতি মাসে ছয় হাজার পাঁচশো টাকা আপনি কিস্তি দিবেন।
হুম
পার্টির mobile number zero nine nine six zero six nine seven one five.
হুম
পার্টির জামিনদার মোসাম্মদ ফাতেমাতুজ জোহরা, সে পার্টির স্ত্রী, সে চাকরি করে ডেকুতে। তার মোবাইল নাম্বার আর বাসা মালিকের নাম্বার।
তাই তো এই
তো এই আপনার পঁয়তাল্লিশশো টাকা জমা দিচ্ছেন, এই ছাপ্পান্ন হাজার ভিতর পঁয়তাল্লিশশো জমা দিচ্ছেন, আগামীকালকে পাঁচশো টাকা আপনার জমা দিবেন।
হুম
জি।
তো এই ফ্রিজ নিচ্ছেন, আপনার তো সম্মতি সব দিক থেকে ঠিকঠাক আছে, কোনো ঝামেলা তো নাই, স্বাক্ষর তো আপনি করছেন, ঠিক আছে না?
কারণ আমরা যে ভিডিও, হ্যাঁ
হুম।
তো যে কোনো সমস্যা হলে যদি কোনো ধরনের, তো আমরা লিগ্যাল নোটিশ আপনার দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
কারণ যে ভিডিও নিচ্ছি তো আমাদের সব প্রমাণ থাকে।
ভিডিও প্রমাণটা থেকে গেল হাতে, তাহলে পরে বলবেন যে আপনি বাড়ায় ধরছেন, বাড়ায় লিখছেন, কোনো সুযোগ নাই। আমরা প্রত্যেকটা পার্টির সাথে এভাবে কথা বলি।
এখানে যা বলা হয়েছে ভিডিওতে সেমটাই লেখা হয়েছে, তাই বুঝছো? আর আমাদের শোরুমে একটা সুনাম আছে, আশা করি কোনো সমস্যা হবে না, ভালো ভালো হবে, সার্ভিস ভালো হবে। ওকে, সেভ করো।